হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের আমি ব্লগটি আরম্ভ করলাম। আজ হলো শুক্রবার আর এখন বিকেল 4টে। তোমাদেরকে সঙ্গে করে নিয়ে এখন থেকে আরম্ভ করছি। একটু বেরিয়ে পড়েছি বেটুর স্কুলের জন্য। এই দুটোর সময় স্কুল থেকে বাড়ি ফিরলো, আবার 4টে না বাজতে বাজতে স্কুলে যাচ্ছি। স্কুলে যাচ্ছি মানে ওর স্কুল থেকে সিলেক্ট হয়ে মানে বাস্কেটবলের জন্য সিলেক্ট হয়েছে। এরপর আজকে বলেছে বিকেলে ওদের স্কুলে প্র্যাকটিস করানো হবে, আবার টিউশনও আছে। তো বললো যে 5টা থেকে টিউশন, তো বলছে যে মা আমাকে একটুখানি প্র্যাকটিস করে নেবো, দিয়ে ওইটা হয়ে আমি স্কুলে টিউশন চলে যাবো। আমি বললাম ওখান থেকেই তোকে কে ছেড়ে দেবে, আমরা তো তখন আর দাঁড়াবো না স্কুলে, অনেকক্ষণই ব্যাপার, ধরো ওখানে প্র্যাকটিস করবে আবার টিউশনে যাবে। তো বললাম অনেকক্ষণ ব্যাপার। বললো যে না মা আমি ওখান থেকে ওর, তাহলে আমি বললাম এক কাজ করছি, তোর বন্ধুর মাকে একটু ফোন করে বলে দিচ্ছি যেন তোকে একটু ছেড়ে দেয়। তো বন্ধু মায়ের সঙ্গে গল্প হলো, বললো ঠিক আছে আমি তো ওইখান থেকে আমার ছেলেকে ছাড়বো, তখন ওকে মানে ওর বন্ধু আর বেটু একসঙ্গে টিউশন করে, তো বললো আমি ছেড়ে দেবো। তো যাই হোক একটা প্রবলেম সলভ হলো। কিন্তু হচ্ছে ব্যাপার এখন একটু দোকানে ঢুকতে হবে। ওকে বলেছে বাস্কেটবল কেনার জন্য শর্টস নিতে আর একটুখানি সক্স নিতে। সক্সগুলো খুব বড় বড় হয় না বাস্কেটবল খেলার যে সক্স, তো দুটো কিনতে হবে, ওইগুলোর জন্য একটু দোকানে ঢুকতে হবে। দিয়ে অনেকবার মানে ইয়ে ছিল যে যাবো কি যাবো না, মানে প্র্যাকটিসে যাবো কি যাবো না। ওর বাবা বলছিলো যে না টিউশন আছে, টিউশনটা কামাই করে কী করে হবে, মানে ধরো 5টা থেকে টিউশন ছিল, তো বললো 4টের সময় যদি যায় তো 5টার মধ্যে কি তোদের খেলা শেষ হবে, দিয়ে টিউশন যেতে পারবি? তো বললো যে তখন ম্যামকে ফোন করে বলা হলো, দিয়ে ম্যাম বললো ঠিক আছে অন্তত 5:30টার মধ্যে যেন ঢোকে। দিয়ে আমরা বললাম ঠিক আছে তাহলে যতটা প্র্যাকটিস হবে হবে, কিন্তু ওখান থেকে 5:30টার আগেই বেরিয়ে যাবি। ওর বন্ধু মায়ের সঙ্গেও তাই কথা হলো, বললো হ্যাঁ 5:30টার আগে আমিও আমার ছেলেকে নিয়ে আর বেরিয়ে যাব। তো যাই হোক কথা হয়েছে, তখন ওরা দুজনেই বেরিয়ে যাবে বললো। আর এই পাশে দেখো দোকানে চলে এসেছি, এই যে একটু শর্টস বেছে নিচ্ছি। তো বললো যে মা একটু যেন রেড বর্ডার দেওয়া থাকে সেরকমই শর্টস নিতে হবে। তো বললো পুরো রেড প্যান্টটা দেখতে খুব একটা ভালো লাগছে না। তো আমি বললাম ঠিক আছে তাহলে এই ব্লুটা দেখ, রেড প্যান্ট রেড বর্ডারটা একটু দেওয়া আছে, তাহলে এই ব্লুটাই নে। এখান থেকে সক্সটাও পেয়ে যাবো বাস্কেটবল খেলার। ওদের আসলে ক্লাস থেকে মানে ওদের ক্লাসে তো 4টে সেকশান, 7-এ পড়ে তো 4টে সেকশান A B C D। তো ও সেকশান থেকে বয়েজদের মধ্যে বেটু সিলেক্ট হয়েছে আর মেয়েদের মধ্যে আরেকজন সিলেক্ট হয়েছে। তো ওদের সেকশান থেকে বেটুই হয়েছে। তো ওই জন্য বলছে যে মা অতি কষ্টে সিলেক্ট হয়েছি, তাহলে একটু খেলতে দাও, একটু নিয়ে চলো প্র্যাকটিসে। তো যখন অতবার করে ছেলে আবদার করলো তখন আমি ঠিক আছে চ। তবে একটু জানো তো ছোটো ঘিনি ঘিনি করে বৃষ্টিও পড়ছে টিপটাপ টিপটাপ করে, তো ওই ওয়েদারেই আমরা একটুখানি বেরিয়ে গেলাম। যাই হোক তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো বেটুর স্কুলে পৌঁছে গেছি। এই যে বেটুদের স্কুলের গ্রাউন্ডটা, তো দেখলাম যে অনেক ছেলে মেয়েই এসেছে প্র্যাকটিস করতে, মানে যারা যারা সিলেক্ট হয়েছে ওদেরকে অনেককেই বলা হয়েছে, তো দেখলাম সবাই এসেছে মোটামুটি প্র্যাকটিসের জন্য। চলো এরপর ঢুকি।
এই যে ঢুকে পড়ছি ভেতরে, আর দেখতে পাচ্ছ অনেকেই সবাই এসেছে, প্র্যাকটিস করছে আগের থেকে। বেটু বলছে মা আমার একটু লেট হয়ে গেলো, আসলে দোকানে ঢুকলাম তো ওই জন্য একটু লেট হয়ে গেলো। আর ওই যে রেড গেঞ্জি পরে যাচ্ছে বেটু সামনে, ও ব্যাগ নিয়ে ওটা বেটু যাচ্ছে। চলো এবার আমার এখান থেকে বাড়ি চলে যাই, বাড়িতে গিয়ে আবার সেই কাজ আছে। তবে যাওয়ার পথে না একটুখানি মাংস নিয়ে নেবো। বর আসার সময় বলছিল যে আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, তাহলে একটুখানি মাংস খাবার ওয়েদার আছে, তাই যাওয়ার সময় একটু তাহলে মাংসই নিয়ে যাব, গিয়ে নিয়ে রান্নাবান্না হবে। এপাশে দেখছি বেটুদের ইয়েতে কত কাঁঠাল হয়েছে দেখো গাছটাতে, বেশ বড় বড় কাঁঠালগুলো অনেক সামনে সামনে জানো তো। বরকেও দেখালাম যে দেখেছো কত কাঁঠাল, বলছে হ্যাঁ দেখলাম আমিও। যাই হোক বেটুকে স্কুলে দিয়ে নিয়ে আর এই যে আমরা বেরিয়ে গেলাম। রাস্তাতে দেখতে পাচ্ছ একটু একটু বৃষ্টিও পড়ছে। আর ফেরার পথে বর একটুখানি পেট্রোল পাম্পে দাঁড়ালো, একটুখানি পেট্রোল নিয়ে নিল গাড়িতে, দিয়ে আবার চলে এলাম। এসে এই যে নিয়ে নিচ্ছে মাংসটা, চিকেনটা নিয়ে নিচ্ছে। চিকেন নিতে নিতেই ওর বন্ধুর মাটা আমাকে ফোন করেছে। ফোন করলো, বললো যে মনিকা দেখেছো ম্যাম মেসেজ করেছেন যে আজকে ক্লাসটা ক্যান্সেল হয়ে যাবে। আমি আমার বরকে বললাম যে এমনি এমনি ব্যাপার, ম্যাম মেসেজ করেছেন নাকি আজকে ক্লাসটা ক্যান্সেল হয়ে যাবে। বলে তাহলে আমি আর কেন ঘরে ফিরবো, এখন ওকে তাহলে একবারে নিয়েই যাব আমি। আর আবার এখন প্র্যাকটিস করছে, আবার ঘরে যাব, আবার ঘর থেকে আসবো, মানে আমাদের বাড়ির থেকে প্রায় 6-7 কিলোমিটার একটু দূরে হয়। তো বললাম আমি তাহলে এখানে দাঁড়িয়ে যাচ্ছি কিছুক্ষণ, ওকে স্কুলে চলে যাচ্ছি, ওকে প্র্যাকটিসটা হয়ে গেলে একবারে নিয়েই যাব, তুমি চলে যাও টোটো করে। তো আমি মাংসটা নিয়ে, চিকেনটা নিয়ে আর টোটো করে বাড়ি ফিরছি। ও বললো যে আমি তাহলে বেটুকে একবারে নিয়েই আসবো। ঠিক আছে তাই হোক, যেহেতু টিউশনটা ক্যান্সেল হয়ে গেছে। এপাশে দেখো টোটো আমাকে পুরো আমাদের গ্রামের ভেতর ঢোকে না, মানে বললে হয়তো ঢোকে, তো আমি আর বললাম না, একটুখানি হেঁটেই নিলাম আমি। আর দেখতে পাচ্ছ আমাদের পুকুরের পাড়টা কত না বৃষ্টি পড়ছে, খুব একটা জোরে হয়নি, কত না বলে দিলাম আমি, মানে বৃষ্টি পড়ছে বোঝা যাচ্ছে। তো যাই হোক বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে প্রথমে চিকেনটা রেখে নিলাম। আর মাথা ব্যথা প্রচুরটা ধরে, মানে মাথা ব্যথা অনেকটাই ধরে গেছে, একটুখানি চা খাবো। কিন্তু তারপরে ভাবলাম যে একবারে আমার হাজব্যান্ড আসুক, বর আসুক, তারপরে তখন চা করবো, কেননা এখন করলে সে ও আসবে, এসে নিয়ে চা খাবে, তো চাটা গরম করে দিতে হবে। তো ভাবলাম যে তাহলে তার আগে যে কাজগুলো আছে ওগুলো একটুখানি করে নিই। বাড়িতে সবারই চা খাওয়া হয়ে গেছে, এসে দেখছি যে সবারই চা খাওয়া হয়ে গেছে, তো ওই জন্য আমি ভাবলাম তাহলে ও আসুক, তখন একসঙ্গে চাটা করবো আর খাবো, সে ওই জন্য করতেই হবে। তো তার আগে এই যে জামা কাপড়গুলো, আর আজকে অনেকগুলোই জামা কাপড় ছিল, ওগুলো একটু ঠিকঠাক করে নিজের জায়গায় সবগুলো রেখে নিচ্ছি।
এরপর চাটা করে আর সন্ধে টন্ধে দিয়ে নিয়ে তারপরে মাংসটা করতে হবে। তবে আজকে বাড়িতে খাবে না দিদিভাই, বৃষ্টি, দুষ্টু, দাদা আর বেটু। দাদা সকালেই বলেছে দাদার এক জায়গায় নিমন্ত্রণ আছে বিয়ে বাড়িতে, তো ওইখানে দাদা বললো আমি বেটুকে নিয়ে যাব নিমন্ত্রণ বাড়িতে। আর বৃষ্টি, দুষ্টু আর ওর মা আজকে খাবে ওর বাপের বাড়িতে, মানে দিদিভাইয়ের বাপের বাড়িতে জন্মদিন আছে ওইখানে, তো ওইখানে ওরা খাওয়া দাওয়া করবে। তাহলে বাড়িতে রইলাম আমি, আমার বর, মা আর বাবা, আমরা চারজন। তো ওই জন্য রুটিও কম করেই করতে হবে, না ভাত হবে, রুটি ভাত দুরকমই হবে। তো যাই হোক, রুটিটা বেশি করতে হবে না, বাবার আর আমার, আমাদের দুজনের রুটি আর আমার বরের আর মায়ের দুজনের ভাত। তো দেখো এই পাশে চলে এসছে আমার জামা কাপড়গুলো গুছোতে গুছোতেই চলে এলাম, দেখলাম বেটু আর আমার বর। তো আমার দু কাপ একটু চা করে নিলাম, এরপর চাটা খেয়ে নিচ্ছি। এপাশে বেটুকে বললাম যে হাত মুখ ধুয়ে একটু পড়তে বসে যা, তোকে দুধ আর চকোস দিয়ে দিলাম, ও দুধ আর চকোস খেয়ে নিয়ে পড়তেও বসে গেছে। আর এপাশে আমি সন্ধে টন্ধে দিয়ে নিয়ে, মানে মাংস সমস্ত জোগাড় করে সন্ধেটা দিয়েছিলাম, সন্ধে দিয়ে নিয়ে মাংসটা বসিয়ে দিলাম। তো প্রথমে তেলে একটুখানি জিরে দিলাম, তারপরে দিলাম শুকনো লঙ্কা, একটুখানি চিনি দিয়েছিলাম জানো তো কালারটার জন্য, দিয়েছিলাম একটু তেজপাতা, দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আর তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখানে ভাজছি, আর এ পাশে আমি একটুখানি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি বেটেছি আদা, লঙ্কা আর রসুন বেটেছি। এপাশে একটুখানি নুন আর হলুদ দিয়ে দিলাম, আর এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচের মতো জিরে গুঁড়ো দিলাম। এটা না আগের থেকে মশলাটা রেডি রাখলে না আমাকে হাত ধুয়ে ধুয়ে দিতে হয় না, আমি যখনই রান্না করি এই বাটাটার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই, তাহলে একটু সুবিধে হয় আমার। তো দেখো এই পাশে আমার পেঁয়াজটা খুব সুন্দর করে লাল লাল ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাটা আমি একটুখানি রেডি করে রেখেছিলাম ওটা একবারে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আর তারপরে আমি মাংসটা অ্যাড করে দেবো। এই পাশে মা ভাত বসিয়ে দিয়েছে, আর ভাত আর আলু ভাতে আর হবে আর মাংসটা, আর আমার তো রুটির সঙ্গে মাংসটা আর কিছু চাই না। যাই হোক, ওই যে মশলাটা বেটেছিলাম ওই বাটির জলটাও একটুখানি ধুয়ে ধায়ে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটা, ভালো করে না মানে একটুখানি কষিয়ে নিলাম আর কি মশলাটা দিয়ে, তারপরে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস পিসগুলো আছে খুব সুন্দর দিয়েছে না তো, বেশ চারটে বড় বড় লেগ পিস দিয়েছে, আর পিসগুলোও দেখলাম বেশ সবগুলোই ভালো দিয়েছে। তো চলো এরপর মাংসটা করে নিয়ে আর আমি রুটিটা করব, আর বাবাকে তাহলে খেতে দিয়ে দিতে, মানে তারপরে খেতে দিয়ে দেবো। এপাশে চিকেনটা একটু নাড়াচাড়া করে নিয়ে আর দিয়ে দিলাম আমি সানরাইজের চিকেন কারি মশলা। এটা এক প্যাকেট ভর্তি ছিল না, একটুখানি কম ছিল সামান্য, তো ওইটাই আর দিয়ে দিলাম, আর নিয়ে এলাম না দোকান থেকে। ওটা একটুখানি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
চলো মাংসটা ভালো করে কষিয়ে নিই আগে। তো দেখতে পাচ্ছ মাংসটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মাংসর থেকে। এর মধ্যে বেটুকে একবার ডাকলাম, যেহেতু আজকে বাড়িতে খাবে না, ও তো যাবে জেঠু বাবার সঙ্গে, বেটু নিমন্ত্রণ খেতে যাবে বিয়ে বাড়ি। তো বললাম তুই দু পিস একটু কষা মাংস নিয়ে নে। তো বলছে মা আমাকে লেগ পিসটা দাও। আমি লেগ পিসটা কি এখন সেদ্ধ হবে? বললো দাও না, আমি ঠিক খেয়ে নেবো। তো একে একটা লেগ পিস দিলাম আর একটা মাংস দিলাম, দিয়ে ওখানে কষা মাংসটা খাচ্ছে। আর আমি দেখো কষা হয়ে গেছে, এরপর আমি এটাতে জল ঢেলে দেবো। তো জলটা একটুখানি পরিমাণ মতো দিতে হবে, যেহেতু ওরা দুজন ভাত খাবে, মা আর আমার বর ভাত খাবে, তো ওই জন্য একটুখানি দিয়ে আর আঁচটা একটুখানি সিমে করে আর রেখেছিলাম। দিয়ে মাংসটা ওই পাশে হয়ে গেছে। তারপরে এর মধ্যে বাবা খেতে বসে গেছে, ওই জন্য ঝটপট করে আমি রুটিটা করে নিচ্ছি। বাবাকে দুধ রুটি দেবো, তো একটু গরম গরম রুটিগুলো দিলে বাবা একটু সুবিধে হয়, আর বাবা খেতেও বেশি পছন্দ করে একটু গরম গরম রুটি, ওই জন্য প্রথম বাবাকে দিয়ে দেবো। তো এর মধ্যে আমি গ্যাসটা সবই মুছে দিয়েছি। তবে হ্যাঁ, খাবার আগে আরেকবার বলবে নিশ্চয়ই যে মাংসটা একটু গরম করে দাও, তখন হয়তো আবার একবার মুছতে হবে গ্যাসটা আমাকে। এপাশে বেটুয়া দাদাও বেরিয়ে গেলো নিমন্ত্রণ বাড়ি খেতে, বিয়ে বাড়ি আছে তো ওরা দুজন চলে গেল খেতে। আর এই পাশে দেখো আমার মাংসটাও রেডি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না কালারটা, দেখতে দারুণ হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছে জানো তো, মাংসটা হেভি টেস্ট হয়েছিল। তো কী বলতো, তারপর মাংসটা নামিয়ে নিয়ে একটুখানি গরম মশলা উপর থেকে দিয়ে দিলাম। আর বেটু যেহেতু আজকে দু পিস খেয়েছে, আর দুষ্টু তো কাল চলে আসবে, তো ওই জন্য বেটুর জন্য দুষ্টুর জন্য দু পিস করে সরিয়ে রেখে দিচ্ছি। বৃষ্টি আর দিদিভাই তো থাকবে না, ওরা তো সকালেই দুর্গাপুর চলে যাবে, তো ওই জন্য ওদের জন্য রাখবো না। বৃষ্টির জন্য দুষ্টুর জন্য দু পিস আর বেটুর জন্য দু পিস সরিয়ে রেখে দিচ্ছি, কাল তখন ওদেরকে দিয়ে দেবো। আর দেখছো কড়াইটা কেমন গোল করে ঘুরে যাচ্ছে, হ্যাঁ দেখো কড়াই ঘুরছে আমার 360 অ্যাঙ্গেলে। এই তো তোলা হয়ে গেছে, এটাতে ওদের দুজনের হয়ে যাবে। একটুখানি গ্রেভি রেখে দিই, দাঁড়াও বলে একটু গ্রেভি গ্রেভি রেখে দিতে বলেছে বেটু বা যাবার সময় বলে গেলো মা একটু যেন গ্রেভি গ্রেভি রেখে দেবে। ঠিক আছে, কালকে রাত্রেবেলা দিয়ে দেবো রুটির সঙ্গে, অসুবিধা নেই। ওরা সে রুটির সঙ্গে খাবার বেশি ঝামেলা, ঢাকা দিয়ে দিলাম, কিন্তু এখন ফ্রিজে ভরবো না জানো তো, কারণ এখন একটু গরম আছে তো, ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ঢুকিয়ে দেবো ওদেরটা।
চলো এরপর আমরাও নিয়ে নিই। তো দেখো এই পাশে আমরাও নিয়ে নিয়েছি, আমি, বর আর আমার শাশুড়ি তিনজন আমরা একসঙ্গেই বসে গেছি। বাবা তো আগেই খাওয়া হয়ে গেছে। তো বর ওই পাশে মাংস ভাত আর আলু ভাতে খাচ্ছে, আর মাও খাচ্ছে টেবিলে, আর আমি এখানে নিয়েছি নিচে। মাংসটা হেভি হয়েছে খেতে। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে।